Once again good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে লাস্ট ডে। কালকে সকালেই আমি চলে যাব আমার বাপের বাড়িতে। একটা বিশেষ কারণে যাচ্ছি, এটা হয়তো এতক্ষণে আমার কমিউনিটি পোস্ট দেখে অনেকেই আন্দাজ করে ফেলেছে। সকাল সকাল বাবা বাজার নিয়ে চলে এসছে, একটা গোটা শীষ পালংয়ের গাছ নিয়ে এসছে। কত বড় শীষ পালংটা তোমরা I think আন্দাজ করতেই পারছো। আর আমিও সকালবেলা ছেলেকে খাইয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে, সেই সুযোগে আমরাও খেয়ে নিলাম। আর আজকে কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকের রেসিপিটা বরং তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা খেতে এতটা টেস্টি হয়, আমার ভীষণ একটা ফেভারিট একটা রেসিপি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আজকে হচ্ছে কারি। নেওয়া হয়েছে 250 গ্রাম টক দই, তার সাথে দেখতেই পাচ্ছ 2 মুঠ বেসন। যেই নর্মাল বেসনটা দোকানে কিনতে পাওয়া যায় আমরা খাই, সেই বেসনটাই। এবার এটাকে মিক্স করতে হবে। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিতে হবে, এক চামচ এক চামচ দেওয়া হয়েছে। অল্প অল্প জল পরিমাণ মতো দিয়ে ধীরে ধীরে মিক্স করতে হবে, কোনো যেন দানাদার ভাব না থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। খুব ভালো করে সময় নিয়ে কিন্তু এটা মিক্স করতে হবে। এটা খেতে কিন্তু দুর্ধর্ষ টেস্টি হয়। ভালো করে মিক্স করা হয়ে গেলে একটু বেশি করে জল দিয়ে এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। ওই যে বললাম কোনো যেন দানাদার ভাব না থাকে। ছেঁকে দেখো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে, যাতে সমস্ত দই বা যেটুকু বেসন দানাদার হয়ে আছে সেটুকু যেন গলে যায়। আর এটাকে কোনো মোটা পাত্রে নিতে হবে, কারণ এটাকে আমরা কিন্তু স্লো আছে কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে কুক করব। আর এদিকে দেখো রিং রিং করে পেঁয়াজ কেটে তাতে একটু আমচুর পাউডার মিক্স করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু প্রেশার কুকারে এটাকে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু প্রেশার কুকারে খুব কম আঁচ দিয়ে এটাকে নাড়িয়ে নাড়িয়ে কুক করতে হবে। পাক্কা 40 মিনিটের মতো সময় আমাদের লেগেছিল এটা পুরো কুক হতে। দেখো এখন কিন্তু কুক হয়ে গেছে। এই সময় দেওয়া হবে নুন আর দেওয়া হবে রসুনের পেস্ট, কাঁচা রসুনের পেস্ট। তারপরে এর মধ্যে দেওয়া হচ্ছে দেখো কারি পাত্তা। আরও কিছুক্ষণ এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এবার কারির জন্য তৈরি হবে পেঁয়াজের পকোড়া। আর তার জন্য আগে এখানে বেসন নিয়ে নেওয়া হচ্ছে। বেসনটাকে যেইভাবে আমরা অন্যান্য রকমের বড়া টড়া বানাই সেইভাবেই কিন্তু আমরা বেসনটাকে মেখে নেব। বেসনের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা আমরা বেসিক মশলাগুলো দিই সেই সমস্ত দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এটা কিন্তু বেশি পাতলা করার দরকার নেই, একটু ঘন ঘন ব্যাটারই তৈরি হবে, যেরকম বড়া করার জন্য আমরা ব্যাটার করে থাকি ঠিক সেরকমই।
ব্যাটার রেডি হয়ে গেলে পেঁয়াজগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে এগুলোকে ডিপ ফ্রাই করতে হবে অয়েলের মধ্যে। এই পকোড়াগুলো কিন্তু একটু বেশিই বানাবে, কারণ ভাজতে ভাজতে অর্ধেক শেষ হয়ে যাবে। কটা বড়া ভালো মতো করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে বেশ কয়েকটা। তারপরে এর মধ্যে দেওয়া হবে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মেথি
আর গোটা ধনে। তারপরে এগুলোকে হালকা হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। সবার লাস্টে এর মধ্যে দেবো আমরা কারি পাত্তা। তারপরে কিন্তু এই তরকাটা একদম রেডি হয়ে যাবে কারির মধ্যে যাওয়ার জন্য। এই তরকাটার মধ্যে কিন্তু একটু হলুদ লঙ্কার গুঁড়ো মিক্স করতে হবে, আর এই তরকাটার জন্য কিন্তু কারির টেস্ট দ্বিগুণের বেশি বেড়ে যাবে। এবার কারিটাকে বের করে সবার প্রথমে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেওয়া হবে। তারপরে ভালো করে মিক্স করে এর মধ্যে কিন্তু তরকাটা দিয়ে দেওয়া হবে। তরকা দিয়ে দেওয়ার পরেই দেখো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কারির টেস্টও দেখবে একদম চেঞ্জ হয়ে গেছে। আর এটা দিয়ে কিন্তু ভাত খুব ভালো লাগে, রুটিও ভালো লাগে, পরোটাও ভালো লাগে, কিন্তু ভাত বেস্ট লাগে, মানে কারি চাওয়াল বেস্ট কম্বিনেশন। এই খাবারটা কিন্তু একটা শান্তির খাবার, একবার খেয়ে দেখো মাছ মাংসের বাইরেও এই খাবারটা খুব ভালো লাগে। আমাদের কারি খাওয়ার জন্য একদম রেডি।
ছান করি নাই নাই করে ছুন্দো ছুন্দো হয়ে গেছি, ছুন্দো ছুন্দো হয়ে গেছি গো নাই নাই করে। সুন্দর সুন্দর হয়ে গেছি নাই নাই করে।
ছেলেকে খাইয়ে দিয়েছি, এবার আমিও এসেছি স্নান করে ছাদে জামা কাপড় রোদে দেবো বলে। জামা কাপড় রোদে দিয়েছি, দেখো কত জামা কাপড় অলরেডি মেলা রয়েছে। আর দুপুরে আজকে কিন্তু কুমড়ো সেদ্ধ, মানে কাঁচা কুমড়ো সেদ্ধ, তার সাথে ফুলকপি, আলু আর রসুন দিয়ে ভাজা হয়েছিল, তার সাথে কারি আর স্যালাড। দুপুরের লাঞ্চটা দারুণ জমে গেছিলো। কাঁচা কুমড়ো সেদ্ধ খেতে কারা কারা ভালোবাসো জানিও অবশ্যই। সন্ধ্যেবেলা ছেলের জন্য বানিয়েছি একটু সুজি, খেজুর দিয়ে ওর জন্য একটু সুজির বানিয়েছিলাম। আমি মাঝে মাঝে এখন ওকে সুজি দেওয়া স্টার্ট করেছি, খুব রিসেন্টলি আমি সুজি দেওয়া স্টার্ট করেছি। আর এদিকে আমরা খাচ্ছি চা বিস্কিট। তারপরে সন্ধ্যের পরে ওই 8টা নাগাদ আমার ছেলে একটা পাওয়ার ন্যাপ নেয়, সেই সময় আমি একটু স্কিন কেয়ার করছি। যার জন্য দেখো এখানে বিটরুট আর আলু হাফ করে কেটে নিয়েছি, মিক্সারে গ্রেট করে এর জুসটা আমরা বার করে নেব। এই বিটরুটের জুস খাওয়াটাও কিন্তু ভীষণ ভালো, কিন্তু আমি আজকে এটা স্কিন কেয়ারের জন্য ইউজ করব।
বিটরুটের অর্ধেকটা আমি মাখলাম আর অর্ধেকটা আমি খেয়ে নিলাম। এবার এর মধ্যে আমি মিক্স করব কিছুটা পরিমাণে মুলতানি মাটি, চন্দনের গুঁড়ো আর এক চামচ অরেঞ্জ পিল পাউডার। ব্যাস ভালো করে মিক্স করে এটাকে আমার ক্লিন করা ফেসে ভালো করে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে কিন্তু এটাকে আমি 10 মিনিট পর্যন্ত রেখে দেবো। তোমরা কিন্তু এর মধ্যে বেসনও অ্যাপ্লাই করতে পারো, ট্যানটা কিন্তু উঠে যাবে, স্কিনের জন্য ভীষণ ভালো। আর যেহেতু কালকে আমি যাব তাই জন্য আজকে একটু ভালো করে স্কিন কেয়ার করছি। এখন তো মেকআপ আমি একদমই করতে পারি না, টাইম পাই না মেকআপ করার, বাট স্কিন কেয়ারটা ভালো মতো হয়ে থাকলে না মেকআপের খুব একটা দরকার পড়ে না, স্কিনটা মোটামুটি ভালোই লাগে। ভালো করে এটা পুরো ফেসে আর নেকে আমি অ্যাপ্লাই করে দেবো। তারপর 10 মিনিট পরে মুখ ধুয়ে এসেছি দেখো। এবার আমি যে ময়শ্চারাইজারটা ডেলি ইউজ করি সেটাই ভালো করে মুখে মেখে নেব। তোমরাও একবার অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো, আর যদি ট্রাই করো কেমন লাগলো সেটাও আমাকে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। রাত্রেবেলা এদিকে রান্না হচ্ছে আমাদের চিকেন চাউমিন, যেটা আমার শ্বশুরমশাই রান্না করছে, সব সবজি ফ্রাই করছে দেখো। আর এখানে চাউমিনটাকেও অলরেডি বয়েল করে রেখে দিয়েছে, আর চিকেনটাও ম্যারিনেট করা আছে। আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে যত্ন রেখো।